বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দেশের সব থেকে জনপ্রিয়, এক কথায় সব থেকে জনপ্রিয় যে গাড়ি, আমাদের দেশের মানুষ সবচেয়ে চিনে যেই গাড়ি, সবচেয়ে পরিচিত যেই গাড়ি, আমাদের দেশের সবচেয়ে জাপান থেকে আসছে যেই গাড়িটা বেশি, ওই গাড়িটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে জি করল্লা, অর্থাৎ এই করল্লা গ্রুপের গাড়ির ভিতরে 11 থেকে 12টা গাড়ি আছে, আবার এর ভিতরে এটাই এক নাম্বার, এটাই সবচেয়ে হাই গ্রেডের টয়োটা জি করল্লা, 2005-এর মডেল আর 2009 registration, 1500 CC, all option auto, over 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 fresh এক পিস গাড়ি, ইউজ গাড়ির ভিতরে ওভার ফ্রেশ এক পিস গাড়ি এই জি করলাটা। এটার সামনে দেখেন, সামনের সাইডে কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার সামনে লুকজেল গ্রিল আছে, হেডলাইট দুইটা ফ্রেশ, ফগলাইটের স্পেস আছে বাট ফগলাইট লাগানো নাই। আর চাকার কন্ডিশন আছে ভালো, এই সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দরজা জানালা খোলা কাটা নাই। দেখেন এটার সিট কভার লাগানো আছে নতুন, সবচেয়ে হাই সিট কভার, হলুদ উডেনের কম্বিনেশন আছে, অ্যান্ড্রয়েড সেট, এসি টাচ, হ্যাঁ, ফুল বিস্কিট ইন্টেরিয়র আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা। পিছন সাইডে দেখেন ফ্রেশ। এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। আর এটা 60 লিটার সিএনজি করা আছে পিছনে। পিছনের নাম্বার প্লেটটা দেখেন, এটাও কিন্তু চমৎকার ফ্রেশ। ব্যাক সাইডটা দেখেন fresh, back windshield glass, rear windshield glass, এটাও গাড়ির সাথে। পিছের চাকাগুলো ফ্রেশ আছে। ওভারঅল গাড়িটা খুবই সুন্দর। আমি এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে এখন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন থাকে এটাতে, ভিভিটিআই ইঞ্জিন। রোজার মাস, জোরে বলতে পারতেছি না, একটু মনোযোগ সহকারে শুনবেন আপনারা। একটু স্লো বলতেছি কারণ খুব কষ্ট হচ্ছে আমার ভিডিও করতে। অলরেডি 10-12টা ভিডিও করে ফেলছি, তারপরও আসলে আর পারতেছি না এখন। এটা হচ্ছে দেখেন নিউ শেপের ইঞ্জিন, 1500 সিসি, গিয়ার ইঞ্জিন অরিজিনাল আছে। এটার পিছনের কম্বলটা দেখেন, হিটপ্রুফ কম্বলটা ফ্রেশ, চেসিস নাম্বারটাও দেখেন একবারে তাকায় আছে। বনেট, ফ্রন্টের মাসেল, চেসিস, শক অ্যাবজর্বারের খুঁটি, এক কথায় অসাধারণ এক পিস গাড়ি। যারা পুরাতন গাড়ি কিনেন তারা একটু দেখে শুনে কিনবেন, কারণ পুরাতন গাড়িটা এমন একটা গাড়ি, ওই গাড়িটা কিন্তু নতুন না, পুরান। কেউ মাসে চালায় 200 কিলো গাড়ি, কেউ মাসে চালায় 5000 কিলো গাড়ি। তো আপনাদেরকে দেখতে হবে 200 কিলো চলা গাড়ি আর 5000 কিলো চলা গাড়ি কিন্তু কখনো এক হবে না। আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আমি গাড়ি কেনার সময় গাড়িটা চেক করে কিনি, গাড়িটা ওভারে চলছে না রেন্টে গাড়ি চলছে না পার্সোনাল ইউজের না অফিসিয়াল ইউজের, আমি দেখে শুনে গাড়ি নিয়ে আসি। অবশ্যই কখনো আমি ওভার রেন্টে গাড়ি চলা, বেশি চলা গাড়িগুলো আমি কখনো আনি না, কারণ আমি সবসময় পার্সোনাল ইউজের জন্য অনেকে গাড়ি দেয়, আমার থেকে পার্সোনাল ইউজ করার জন্য নেয়। উবার রেন্টেকারের যারা গাড়ি চালায় তারা আমার থেকে আবার খুব কমই কিনতে পারে, কারণ আমার গাড়ির প্রাইসটা থাকে একটু বেশি, মানটা ভালো, প্রাইসটা থাকে একটু বেশি। যাই হোক, এটা হচ্ছে 2005 মডেল, 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করতে পারবো। আর গাড়িটা পাবেন জাহিন জারা অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারা অটোমোবাইলস। 01917490170। যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিবেন। আশা করি গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।